বাজারে পর্যাপ্ত পরিমাণ দাম বিক্রি করা যায় সাতশো টাকা আষ্টশো টাকা কেজি ধরে আর এই মাছগুলো খেতেও খুব শ্বশুর সুস্বাদু বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যাতে বাই মাছ খেতে পছন্দ করে না প্রতি শতাংশে আপনি দুই হাজার করে চাষ করতে পারবেন এককভাবে আর মিশ্রভাবে চাষ করলে এক হাজার করে মিশ্রভাবে চাষ করবেন সবাই আচ্ছা আমি আমি দেখতেছি মাছগুলো হচ্ছে আপনার বাইম মাছের পোনা যাদের তারা বাইম মাছ চাষ করতে চান শৌখিন মাছ চাষি ভাইরা মাছ চাষ করে লাভবান হতে পারতেছেন না তাদের তারাই আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারেন এই মাছগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি আর এইগুলো মাছ চাষ পদ্ধতি আপনি অন্য অন্য মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন এককভাবে করতে পারবেন এই মাছগুলো এক আজ থেকে এক মাস আগে দিয়েছিলাম এক থেকে দেড় ইঞ্চি সাইজের আজকে এক মাস পরে এক একটি মাছ পাঁচ ইঞ্চি সাইজের হয়েছে রূপান্তরের এই মাছগুলো হচ্ছে আপনার বাজারে যে রেডিমেড সরিষার খোল ফিট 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 আপনি দুই পালা খাওয়াবেন এগুলো খাবেন আজকে যেহেতু আমরা মাছ মাছ কিছু করছি জাল টান সাথে মাছগুলো উঠছে আমাদের ঠিকানা ময়ম সিং ত্রিশ সাল চাইলে মাছগুলো এসে নিতে পারবেন অথবা আমরা সারা বাংলাদেশ মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এই মাছগুলো বাজারে পর্যাপ্ত পরিমাণ চাহিদা রয়েছে অন্য অন্য মাছ আপনি যেরকম দুশো টাকা কেজিতে বিক্রি করবেন না এই মাছগুলো সাতশো আষ্টে কেজি বিক্রি করতে পারবেন মাছের পোনা হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা পিস দুই টাকা পিস মাছের সাইজ অনুযায়ী যারা এই বড় মাছ নিতে চান এগুলো পাঁচ টাকা পিস তিন ইঞ্চি সাইজের পোনা বাই মাছের পোনা বাই মাছ মাত্র চাষ করে আপনারা লাগ লাঘুপতি কোটিপতি হতে পারবেন মাত্র ছয় মাসে なるほど。<music>